ঈদুল ফিতরের পর ঈদুল আজহা মুসলিম সম্প্রদায়ের কাছে প্রধান ধর্মীয় উৎসব। কোরবানির মাধ্যমে এই উৎসব পালিত হয়। এই দিনে বিশেষ কিছু করণীয় যেমন রয়েছে, তেমনি রয়েছে বর্জনীয়। চলুন তবে জানা যাক সেই বিষয় সম্পর্কে। প্রথমে আসা যাক করণীয় সম্পর্কে। ঈদের নামাজের আগে গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা। কোরবানির দিনে ঈদের নামাজের আগে কিছু না খাওয়া মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিনে কিছুই খেতেন না, যে পর্যন্ত ঈদের নামাজ আদায় না করতেন। ঈদগাহে এক পথ দিয়ে যাওয়া, অন্য পথ দিয়ে ফেরা সুন্নত। সম্ভব হলে ঈদগাহে হেঁটে যাওয়াও সুন্নত। ঈদের দিন তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা। পুরুষেরা এ তাকবীর উঁচু আওয়াজে পাঠ করবেন, মেয়েরা নীরবে পাঠ করবেন। ঈদের নামাজ সুন্নতে মোয়াক্কাদা, কেউ কেউ ওয়াজিব বলে থাকেন। ঈদের দিনে ছোট বড় সবার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। ঈদের দিনে সাহাবাদের সম্ভাষণ ছিল তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, অর্থাৎ আল্লাহ আমাদের ও তোমার কাজ কবুল করুক। ঈদুল আজহার দিনে সমর্থবান ব্যক্তিদের ওপর কোরবানি করা ওয়াজিব। এবার আসা যাক ঈদের দিনে বর্জনীয় বিষয় সম্পর্কে। প্রথমে, ঈদের নামাজের আগে ও ফজরের নামাজের পরে কোনো নামাজ আদায় করা যাবে না। ঈদের নামাজে কোনো আজান বা একামত নেই। ঈদের দিন রোজা রাখা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনে রোজা রাখতে নিষিদ্ধ করেছেন। ঈদের দিনকে কবর জিয়ারাতের বিশেষ দিন মনে করা বেদাত। তবে পূর্ব নির্ধারিত রুটিন ছাড়া হঠাৎ সুযোগ পেলে কেউ জিয়ারাত করলে সেটির কোনো সমস্যা নেই।